প্রতিটি আত্মার জন্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা নির্ধারিত। যখন কোনো মানুষের হায়াত বা জীবনকাল পূর্ণ হয়ে যায়, তখন তার কাছে মহান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দূত প্রেরিত হন। তিনি হলেন মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম, যিনি মালাকুল মৌত নামে পরিচিত। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, এটি পার্থিব জীবনের পর্দা নেমে যাওয়ার এবং অদৃশ্যের পর্দা উন্মোচিত হওয়ার চূড়ান্ত মুহূর্ত। এই মুহূর্তের অভিজ্ঞতা দুই ধরনের মানুষের জন্য দুই রকম হয়, ইমানদার ও পাপী। একজন মুমিন ব্যক্তি যিনি তার জীবন আল্লাহর আনুগত্য ও সৎকর্মে অতিবাহিত করেছেন, তার জন্য মৃত্যু কোনো ভীতিকর অভিজ্ঞতা নয়, বরং এটি তার প্রতিপালকের সাথে মিলিত হওয়ার এক সম্মানজনক আমন্ত্রণ। হাদিসে বর্ণিত হয়েছে, যখন একজন ইমানদার বান্দার মৃত্যু ঘনিয়ে আসে, তখন আসমান থেকে সূর্যের মতো উজ্জ্বল ও নুরানি চেহারার একদল রহমতের ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন। তাদের সঙ্গে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত রেশমি কাফন এবং জান্নাতের মেশক, আম্বর ও কর্পূরের সুগন্ধি। তারা মৃত ব্যক্তির দৃষ্টিসীমার মধ্যে অত্যন্ত শ্রদ্ধার সাথে বসে অপেক্ষা করতে থাকেন। তাদের উপস্থিতি সেই মুমূর্ষ ব্যক্তির আত্মাকে প্রশান্তি দেয়। এরপর মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত নম্র ও সৌম্য রূপে তার শিয়রে এসে বসেন। তিনি কোনো কঠোরতা প্রদর্শন করেন না, বরং তিনি আত্মাকে পরম মমতার সাথে সম্বোধন করে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের ক্ষমা ও অফুরন্ত সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। সূরা আল ফজর ২৭-২৮ এর ভাবার্থে। এই মধুর আহ্বান শুনে আত্মা প্রশান্তি লাভ করে এবং আল্লাহর সাথে মিলিত হবার জন্য অধীর হয়ে ওঠে। মুমিনের রূহ বা আত্মা তার শরীর থেকে এমন মসৃণ ও সহজে বেরিয়ে আসে, যেমন একটি পানির মশক থেকে এক ফোঁটা পানি সহজেই গড়িয়ে পড়ে। কোনো ধরনের তীব্র যন্ত্রণা বা কষ্ট তাকে স্পর্শ করে না। রূহ বেরিয়ে আসার সাথে সাথেই রহমতের ফেরেশতারা এক মুহূর্তও দেরি না করে সেটিকে গ্রহণ করেন এবং জান্নাতের সেই সুগন্ধি কাফনে সযত্নে জড়িয়ে ফেলেন। সেই পবিত্র রূহ থেকে এমন অপূর্ব সুগন্ধি বের হতে থাকে যা পৃথিবীর বুকে প্রাপ্ত শ্রেষ্ঠতম কস্তুরীর সুবাসকেও হার মানায়। ফেরেশতারা সেই রূহকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেন। তারা যখনই কোনো আসমানের ফেরেশতাদের দলের পাশ দিয়ে অতিক্রম করেন, তখন সেই ফেরেশতারা মুগ্ধ হয়ে জিজ্ঞেস করেন, এই বরকতময় ও পবিত্র আত্মাটি কার? উত্তরে রূহ বহনকারী ফেরেশতারা পৃথিবীতে তার সবচেয়ে সুন্দর ও সম্মানজনক নাম ও উপাধি উল্লেখ করে তার পরিচয় দেন, যেমন ইনি অমুকের পুত্র অমুক। এই সম্মানজনক সম্বোধন শুনতে শুনতে রুহকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসমান পার করে প্রতিটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। প্রত্যেক আসমানের সম্মানিত ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানান এবং পরবর্তী আসমান পর্যন্ত তাকে এগিয়ে দিয়ে আসেন।
অবশেষে যখন রুহটি সপ্তম আসমানে আল্লাহ রব্বুল আলামিনের সমীপে পৌঁছায়, তখন আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিয়িন, অর্থাৎ সপ্তম আসমানের একটি সর্বোচ্চ সম্মানিত স্থানে লিপিবদ্ধ করো এবং তাকে পৃথিবীতে তার দেহের কাছে ফিরিয়ে দাও, কারণ আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, সেখানেই তাকে প্রত্যাবর্তন করাবো এবং সেখান থেকেই তাকে পুনরায় উত্থিত করব। সূরা তহা ৫৫। এর সম্পূর্ণ বিপরীত ও মর্মান্তিক চিত্র ফুটে ওঠে একজন পাপী, অবিশ্বাসী বা মুনাফিকের মৃত্যুর সময়। তার জীবন অবাধ্যতা, জুলুম ও পাপে পরিপূর্ণ থাকায় তার অন্তিম মুহূর্ত হয় অত্যন্ত যন্ত্রণাদায়ক ও অপমানজনক। তার কাছে মৃত্যুর ফেরেশতা আসেন অত্যন্ত কুৎসিত, ভয়ঙ্কর ও বীভৎস রূপে। তার সঙ্গে থাকে আজাবের ফেরেশতাদের একটি দল, যাদের চেহারা অমাবস্যার রাতের মতো নিকষ কালো। তারা নিজেদের সঙ্গে জাহান্নাম থেকে আনা খসখসে, মোটা এবং অসহনীয় দুর্গন্ধযুক্ত চট নিয়ে আসে। তারা তার চারপাশে বসে থাকে, যা তার অন্তরে প্রচণ্ড ভীতি ও হতাশার জন্ম দেয়। মৃত্যুর ফেরেশতা তার শিয়রে বসে অত্যন্ত কঠোর ও কর্কশ ভাষায় আত্মাকে সম্বোধন করে বলেন, হে কলুষিত আত্মা, আল্লাহর ক্রোধ ও মহাগাজবের দিকে বেরিয়ে আয়। এই ভয়ঙ্কর আহ্বান শুনে আত্মা ভয়ে সংকুচিত হয়ে যায় এবং শরীর থেকে বের হতে অস্বীকার করে। সে শরীরের প্রতিটি শিরায় শিরায় পালিয়ে বেড়াতে থাকে। আত্মা বের হতে না চাইলে ফেরেশতারা তার আত্মাকে এমন নির্মমভাবে টেনে হিঁচড়ে বের করেন, যেমনভাবে একটি ভেজা পশমের ভিতর থেকে বহু কাঁটাযুক্ত একটি লোহার শিককে জোর করে টেনে বের করা হয়। এই প্রক্রিয়ায় পশম যেমন ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়, তেমনি পাপী ব্যক্তির শরীরে শিরা উপশিরা ও অঙ্গপ্রত্যঙ্গগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়।
এই যন্ত্রণা এতটাই তীব্র যে যদি পৃথিবীর সমস্ত মানুষ তা প্রত্যক্ষ করত, তবে ভয়বিহীন হয়ে যেত। রুহু বেরিয়ে আসার পর সেটিকে জাহান্নামের সেই দুর্গন্ধময় চটে পেঁচিয়ে ফেলা হয়। সেই রুহু থেকে তখন পৃথিবীতে পাওয়া সবচেয়ে নিকৃষ্ট ও পচাগলা লাশের চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। আজাবের ফেরেশতারা সেই নাপাক রুহুকে নিয়ে যখন প্রথম আসমানের দরজায় পৌঁছান এবং দরজা খুলতে বলেন, তখন ভেতর থেকে কঠোর ভাষায় উত্তর আসে, এই অপবিত্র ও পাপিষ্ঠ আত্মার জন্য আসমানের কোনো দরজাই খোলা হবে না। তার জন্য আসমানের দরজাগুলো বন্ধ করে দেয়া হয় এবং আল্লাহ তাআলা নির্দেশ দেন, এর আমলনামা পৃথিবীর সর্বনিম্ন স্তর সিজ্জিনে লিপিবদ্ধ করো। এরপর তার রুহুকে অত্যন্ত অপমান ও ঘৃণার সাথে আসমান থেকে জমিনের দিকে ছুঁড়ে ফেলে দেয়া হয়। রুহুকে তার দেহে ফিরিয়ে দেওয়ার পর শুরু হয় কবরের জীবনের মূল পর্ব। এটি বারজাক, যা দুনিয়া ও আখিরাতের মধ্যবর্তী এক জগৎ। এই জগতে মানুষ কিয়ামত পর্যন্ত অবস্থান করবে এবং এখানেই তার ভালোমন্দ কর্মের প্রথম প্রতিদান বা শাস্তি শুরু হবে।
দাফন কার্য সম্পন্ন হওয়ার পর যখন শেষ ব্যক্তিটিও কবরস্থান থেকে 40 কদম দূরে চলে যায়, তখন কবর তার অধিবাসীকে স্বাগত জানায়। তবে এই স্বাগত জানানো সুখকর হয় না। কবর দুই পাশ থেকে এমন প্রচণ্ডভাবে চেপে ধরে যে বুকের এক পাশের পাঁজরের হাড় অন্য পাশের পাঁজরের ভেতর সজোরে ঢুকে যায়। এই চাপ বা দম্মাতুল কবর এতটাই ভয়াবহ যে খুব কম মানুষই এর থেকে পুরোপুরি মুক্তি পাবে। হাদিস অনুযায়ী নেককার বান্দাদের জন্য এই চাপ অনুভূত হবে, তবে তা হবে খুবই ক্ষণস্থায়ী এবং মায়ের স্নেহের আলিঙ্গনের মতো সহনীয়। কিন্তু পাপী ও কাফেরদের জন্য এই চাপ হবে এক দীর্ঘ ও যন্ত্রণাদায়ক শাস্তির সূচনা। কবরের চাপের পরপরই মৃত ব্যক্তির জ্ঞান ফিরে আসে এবং সে নিজেকে কবরের নিঃসঙ্গ ও অন্ধকার জগতে আবিষ্কার করে। তখন তার কাছে আগমন ঘটে দুই ফেরেশতার, মুনকার ও নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের অবয়ব অত্যন্ত ভীতিকর, শরীর বিশাল, গায়ের রং নীলচে কালো, চোখ আগুনের গোলার মতো জ্বলজ্বলে এবং তাদের কণ্ঠস্বর বজ্রের মতো গর্জনকারী। তারা মৃত ব্যক্তিকে সজোরে বসিয়ে তিনটি মৌলিক ও চূড়ান্ত প্রশ্ন করেন, যা তার অনন্ত জীবনের গতিপথ নির্ধারণ করে দেয়। প্রশ্ন তিনটি হল: ১. মান রাব্বুকা বা তোমার রব কে? ২. ওয়া মা দিনুকা বা তোমার দিন বা জীবন ব্যবস্থা কি? এবং ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে বলা হয়, মা কুন্তা তাকুলু ফিহাজার রাজুল বা এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ঈমানদার বান্দার উত্তর। একজন খাঁটি ঈমানদার যিনি দুনিয়াতে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে জীবন কাটিয়েছেন, তিনিও এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও আল্লাহর বিশেষ সাহায্যে নির্ভীক ও স্থির থাকবেন। ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ দেখেও তিনি বিচলিত হবেন না। তিনি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে উত্তর দেবেন, ১. রব্বি আল্লাহ বা আমার রব হলেন আল্লাহ। ২. দীনি আল ইসলাম বা আমার জীবন ব্যবস্থা হল ইসলাম। এবং ৩. হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তিনি হলেন আল্লাহর রাসূল। ফেরেশতারা পুনরায় জিজ্ঞেস করবেন, তুমি কিভাবে জানলে? তখন তিনি উত্তর দেবেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে বিশ্বাস করেছি। এই সঠিক উত্তরগুলো দেওয়ার পর আসমান থেকে একটা গায়েবী আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার জন্য নিম্নলিখিত পুরস্কারগুলো নির্ধারিত হয়। তার কবর জান্নাতের নরম বিছানায় পরিণত হয় এবং তাকে জান্নাতের রেশমি পোশাক পরানো হয়। তার কবরের সাথে জান্নাতের একটি সংযোগ স্থাপন করে দেয়া হয়, যেখান থেকে অনবরত জান্নাতের সুশীতল মনোরম বাতাস ও স্বর্গীয় সুগন্ধি আসতে থাকে। তার কবরকে দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত ও আলোকিত করে দেয়া হয়। অন্ধকার ও সংকীর্ণতার কোনো চিহ্নই সেখানে থাকে না।
তার দুনিয়ার জীবনের সমস্ত নেক আমল, যেমন নামাজ, রোজা, দান, সচ্চরিত্র, এক অপরূপ সুন্দর চেহারার ব্যক্তির রূপে আবির্ভূত হয়। সেই ব্যক্তি তাকে বলে, আমি তোমার নেক আমল, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমিই তোমার সঙ্গী, কোনো ভয় বা চিন্তা করো না। এই সঙ্গী তাকে একাকিত্বর কষ্ট থেকে মুক্তি দেয়। তখন সেই ইমানদার ব্যক্তি আল্লাহর কাছে আকুলভাবে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, দয়া করে কিয়ামত দ্রুত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার পরিজন ও জান্নাতের অফুরন্ত নিয়ামতের কাছে ফিরে যেতে পারি। তাকে আশ্বস্ত করা হয় যে কিয়ামত তার নির্ধারিত সময়ই হবে এবং তাকে বলা হয়, তুমি এখন নববধূর মতো প্রশান্তিতে ঘুমাও, যাকে তার সবচেয়ে প্রিয়জন ছাড়া আর কেউ জাগাবে না।
এভাবেই তার কবরটি হয়ে যায় জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি শান্তিময় বাগান। অপরদিকে একজন পাপী, কাফের বা মুনাফিক ব্যক্তি ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ ও বজ্রকণ্ঠের প্রশ্ন শুনে ভয়ে ও আতঙ্কে জ্ঞানশূন্য হয়ে পড়ে। প্রতিটি প্রশ্নের উত্তরে সে শুধু তোতলাতে তোতলাতে বলতে থাকে, হায় হায়, লা আদ্রি, আমি তো কিছুই জানি না, আমি শুধু মানুষকে যা বলতে শুনেছি আমিও তাই বলতাম। সে তার রবকে চিনতে পারে না, তার দিনকে স্মরণ করতে পারে না এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শনাক্ত করতে ব্যর্থ হয়। তার এই চরম ব্যর্থতার পর আসমান থেকে এক ভয়ঙ্কর ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, তাকে আগুনের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। এরপর তার উপর নিম্নলিখিত শাস্তিগুলো নেমে আসে। তার কবরটি জ্বলন্ত অঙ্গারে পূর্ণ হয়ে যায় এবং তাকে জাহান্নামের দুর্গন্ধময় আগুনের পোশাক পরানো হয়। তার কবরের সাথে জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়, যেখান থেকে আসা প্রচণ্ড উত্তপ্ত লু হাওয়া ও বিষাক্ত ধোঁয়ায় তার কবর পূর্ণ হয়ে যায়। কবর তাকে এমন প্রচণ্ডভাবে চেপে ধরে যে তার পাঁজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তার দুনিয়ার জীবনের সমস্ত পাপকর্ম, যেমন শিরক, জুলুম, মিথ্যা, হারাম উপার্জন, এক কুৎসিত, দুর্গন্ধময় ও ভয়ঙ্কর চেহারার ব্যক্তির রূপ ধারণ করে তার কাছে আসে। সে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, তুই কে? উত্তরে সেই বীভৎস মূর্তি বলে, আমি তোর বদামল, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমিই তোর সঙ্গী। এরপর তার উপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিযুক্ত করা হয়, যিনি হবেন অন্ধ, বধির ও বোবা। তার হাতে থাকবে এক বিশাল লোহার হাতুড়ি, যা দিয়ে কোনো পর্বতে আঘাত করলে তা ধুলোয় পরিণত হয়ে যেত। তিনি অন্ধ হবেন যাতে পাপীর কষ্ট দেখে তার মায়া না হয়। তিনি বধির হবেন যাতে তার আর্তচিৎকার তিনি শুনতে না পারেন। আর তিনি বোবা হবেন যাতে তার সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন। সেই ফেরেশতা তাকে অবিরাম সেই হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকেন। প্রতিটি আঘাতে সে মাটির সাথে মিশে যায় এবং আল্লাহ তাকে পুনরায় আগের আকৃতিতে ফিরিয়ে আনেন, শুধুমাত্র শাস্তি ভোগ করার জন্য। শুধু তাই নয়, তার কবরে ৯৯টি বিশাল ও ভয়ঙ্কর বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হয়। হাদিসে এসেছে,
এই সাপগুলোর একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে পৃথিবীর কোনো সবুজ ঘাসও আর জন্মাত না। এই সাপগুলো তাকে কিয়ামত পর্যন্ত অবিরাম দংশন করতে থাকবে এবং তার শরীরকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। তখন সে পাপী ব্যক্তি যন্ত্রণা সহ্য করতে না পেরে চিৎকার করে আল্লাহর কাছে বলতে থাকবে, হে আল্লাহ, তুমি কিয়ামত কায়েম করো না। কারণ সে জানে কবরের এই শাস্তির চেয়েও হাসরের মাঠ, বিচার এবং জাহান্নামের শাস্তি হবে আরও লক্ষ কোটি গুণ বেশি ভয়ঙ্কর। এভাবেই তার কবরটি হয়ে যায় জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি জ্বলন্ত গর্ত। কবরের জীবন কোনো কল্পনা বা রূপকথা নয়, এটি এক অবশ্যম্ভাবী বাস্তবতা যা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। এই জীবনের শান্তি বা শাস্তি সম্পূর্ণরূপে নির্ভর করছে আমাদের দুনিয়ার জীবনের কর্মের উপর। কবর হয় জান্নাতের একটি টুকরো হবে, নয়তো জাহান্নামের একটি গর্ত। এটি আখিরাতের অনন্ত জীবনের প্রথম ধাপ এবং এখানে সফলতা লাভ করতে না পারলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হয়ে পড়বে। তাই আমাদের উচিত দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের মোহ ও পাপের পথ পরিহার করে আল্লাহর আনুগত্য ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনা করা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, রোজা রাখা, যাকাত আদায় করা, কোরআন তিলাওয়াত করা, মানুষের সাথে সদ্ব্যবহার করা এবং সকল প্রকার হারাম থেকে বেঁচে থাকাই হল koborer azab থেকে মুক্তির একমাত্র উপায়। হে আল্লাহ, আমরা আপনার কাছে কবরের কঠিন আজাব, মুনকার নাকিরের ভয়ঙ্কর সওয়াল জবাব ও জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। আপনি আমাদের ঈমানের উপর দৃঢ় রাখুন, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং কিয়ামতের দিন আপনার আরশের ছায়াতলে আশ্রয় দান করুন। আমিন। যদি কবরের এই জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখেরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকে সতর্ক করুন। আমাদের চ্যানেল RP Story subscribe করে ইসলামের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।